জাতিভেদের ভবিষ্যৎ। একজন জিজ্ঞাসা করলেন, বর্তমান জাতিভেদ কি কখনো দূর হবে? শ্রী শ্রী বাবামণি বললেন, অবশ্যই ভাঙবে, তবে সঠিক মানুষের হাতেই। যিনি শুধু ভাঙতেই জানেন না, নতুন করে গড়তেও জানেন, তিনিই জাতিভেদ দূর করতে পারবেন। অযথা বিশৃঙ্খলা তৈরি করে বা হঠকারিতার মাধ্যমে কেউ জাতিভেদ ভাঙতে পারবে না। ব্যক্তিটি আবার জিজ্ঞাসা করলেন, জাতিভেদ দূর করতে গেলে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে না তো? শ্রী শ্রী বাবামণি বললেন, অরাজকতা তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। তাই যিনি বিশৃঙ্খলার মধ্যেও সুস্থ সমাজ গড়তে পারবেন, কেবল তিনিই জাতিভেদ দূর করতে সফল হবেন। এই কারণেই আসল বিষয় হল, আমরা আগে সত্যিকারের মানুষ হচ্ছি কিনা। যে জাতিরই হই, যে বর্ণেরই হই, আগে মানুষ হওয়া সবচেয়ে জরুরি। যদি সত্যিকারের মানুষ হতে পারি, তাহলে জাতিভেদ দূর করা পাঁচ মিনিটের কাজ।